Universe আপনাকে আজ ভালোবাসতে এসেছে। ইউনিভার্স বা মহাবিশ্বের এই ভালোবাসাকে আপনি ভুলেও অবহেলা করবেন না, কারণ মহাবিশ্বের ভালোবাসা আপনি প্রত্যাখ্যান করলে আপনার জীবন দুর্বিষহ হয়ে উঠবে, জীবনের সেরা মুহূর্তকে আপনি হারিয়ে ফেলবেন। তাই সকলের কাছে অনুরোধ রইল, এই বার্তাটি সম্পূর্ণ শুনুন, কারণ মহাবিশ্বের ভালোবাসার যে সংকেত আপনি আপনার জীবনে পাবেন, আপনার জীবন তাতে আলো ঝলমলে হয়ে উঠবে এবং আপনি মহাবিশ্বের কাছ থেকে পাওয়া এই ভালোবাসা আপনার জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং সেই প্রবাহের গতিপথে আর কোনো বাধা সৃষ্টি হবে না। আজ মহাবিশ্ব আপনাকে জানাতে এসেছে তিনি আপনাকে ভালোবাসেন, সদা সর্বদা আপনাকে তার দৃষ্টিতে রেখেছেন, আপনাকে সর্বদাই ভালোবাসছে, আপনাকে নিজের দৃষ্টিতে যেমন রেখেছে ঠিক তেমনই আপনার প্রতি মহাবিশ্বের এক বিশেষ অনুভূতি আপনি বুঝতে পারবেন। যদি আপনি মহাবিশ্বকে ভালোবাসেন, মহাবিশ্বের গুরুত্বকে আপনি মানেন, বিশ্বাস করেন এই পৃথিবীতে তার অস্তিত্বকে, তাহলে আপনি কখনোই মহাবিশ্বের বার্তা অবহেলা করবেন না এবং সম্পূর্ণ বার্তা শোনার পর আপনি তাকে কৃতজ্ঞতা জানাবেন, কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি হলো এক অলৌকিক ঘটনা যা আপনার সাথে ঘটবে। আপনি অন্তর থেকে বিশ্বাস থাকলে তবেই এই বার্তা শুনুন। মহাবিশ্বের ভালোবাসার প্রমাণ আপনি পাবেন হাতে নাতে। আপনার জীবনের অপ্রত্যাশিত সুযোগ, অপ্রত্যাশিত সাহায্য এবং আপনার ইচ্ছের পথে চলতে সাহায্যকারী পরিস্থিতিগুলোর দিকে খেয়াল রাখতে পারবেন, যা আপনার মনে গভীর শান্তি এবং আনন্দ তৈরি করবে। মহাবিশ্বের আপনার প্রতি যে ভালোবাসা, তার বেশ কিছু সংকেত আজ এই বার্তায় আপনি জানতে পারবেন। সম্পূর্ণ বার্তা যদি আপনি না শোনেন তাহলে হয়তো অনেক কিছুই মিস করে যাবেন। তাই এই বার্তা শুধু আপনার জন্য। অন্তরে বিশ্বাস রেখে এই বার্তাকে গ্রহণ করুন অন্তর থেকে। নাম্বার এক, অপ্রত্যাশিত সাহায্য। আপনি কি জানেন আপনি আপনার জীবনে অপ্রত্যাশিত সুযোগ বা সাহায্য পেতে পারেন? যখন আপনি এমন কিছু অপ্রত্যাশিত সুযোগ পাবেন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তখন বুঝতে পারবেন মহাবিশ্ব আপনাকে ভালোবাসছে এবং আপনার জন্য পথ তৈরি করছে। কারণ এই পৃথিবীতে আপনি যখন হঠাৎ করেই পথ হারিয়ে ফেলেন, হঠাৎ করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, ঠিক সেই সময় দেবদূতের মতন কোনো ব্যক্তি যেন আপনার জীবনে এসে উপস্থিত হয়। যদি এই ঘটনা আপনার সাথে ঘটে থাকে, আপনি নিশ্চিত থাকুন যে ঈশ্বর আপনাকে ভালোবাসেন, তার ভালোবাসা আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। নাম্বার দুই, অপ্রত্যাশিত সাহায্য। যখন আপনি কোনো সমস্যা বা কষ্টের মধ্যে অপ্রত্যাশিতভাবে সাহায্য পান, তখন বুঝতে পারবেন মহাবিশ্ব আপনাকে ভালোবাসে এবং আপনার পাশে সদা সর্বদা রয়েছে। আপনার জীবনে এমন ঘটনা নিশ্চয়ই ঘটবে যে দেখবেন হঠাৎ করে আপনি অনেক সমস্যা এবং কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, আর সেই সময় দেবদূতের মতন কোনো একজন আপনার জীবনে এসেছেন এবং আপনাকে সহায়তা করছেন। বিশ্বাস করুন, ইনি হলেন মহাবিশ্বের দূত। নাম্বার তিন, আপনার ইচ্ছের পথে চলতে সাহায্যকারী পরিস্থিতি। যখন আপনি আপনার ইচ্ছের পথে চলতে শুরু করবেন, তখন মহাবিশ্ব আপনাকে এমন সব পরিস্থিতির সাথে সাহায্য করবে যা আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে এবং আপনি সহজেই আপনার ইচ্ছেগুলো পূরণ করতে সক্ষম হবেন। নাম্বার চার, আপনার জীবনের গভীর শান্তি ও আনন্দ। যখন আপনি আপনার জীবনের প্রতি গভীর শান্তি ও আনন্দ অনুভব করবেন, তখন বুঝবেন মহাবিশ্ব আপনাকে ভালোবাসে এবং আপনার জীবনে ইতিবাচক শক্তি যোগাচ্ছে। নাম্বার পাঁচ, জীবনে নিজেকে সবসময় ভালোবাসতে শিখুন। নিজেকে ভালোবাসতে শিখলে আপনি বুঝতে পারবেন যখন আপনি মহাবিশ্বের সাথে একাত্ম হতে পারবেন এবং তখনই আপনি আপনার মধ্যে মহাবিশ্বের শক্তিকে অনুভব করবেন এবং মহাবিশ্বের ভালোবাসা আপনার জীবনে প্রবাহিত হবে। নাম্বার ছয়, অন্যদের ভালোবাসতে শেখা। যখন আপনি অন্যদের ভালোবাসতে পারবেন, তখন আপনি মহাবিশ্বের ভালোবাসাকেও আরও গভীরভাবে বুঝতে পারবেন, কারণ সেই সময় আপনার হৃদয়ে হবে অন্যরকম, আপনার আত্মা হবে পবিত্র এবং আপনার মনে সর্বদাই অন্যের জন্য চিন্তা থাকবে। আপনি সবসময় সেই মুহূর্তে অন্যদের কথাই ভাববেন। নাম্বার সাত, প্রকৃতির সৌন্দর্য। যখন আপনি প্রকৃতির সৌন্দর্য অনুভব করবেন, প্রকৃতির প্রতি আপনার ভালোবাসা দিন দিন উজাড় করে দেবেন। প্রকৃতির গাছপালার প্রতিও আপনার মায়া এবং টান অনুভব করবেন। তখন আপনি বুঝবেন যে মহাবিশ্বের বিশালতা ও ঐশ্বর ঐশ্বরিকতাকে আপনি অনুভব করতে পারছেন এবং আপনার প্রতি তার আশীর্বাদ রয়েছে। নাম্বার আট, নতুন অভিজ্ঞতা। যখন আপনি নতুন অভিজ্ঞতা লাভ করবেন, তখন আপনি মহাবিশ্বের রহস্য ও সম্ভাবনার প্রতি আকৃষ্ট হবেন। নাম্বার নয়, আধ্যাত্মিকতা। যখন আপনি আধ্যাত্মিকতার প্রতি, অর্থাৎ আপনার ইষ্ট দেবতা, আপনি হিন্দু, মুসলিম বা খ্রিস্টান যাই হয়ে থাকুন না কেন, আপনার যে দেবদেবী বা আল্লাহ বা গড আছেন তার প্রতি এক আলাদা টান অনুভব করবেন, আকর্ষণ বেড়ে যাবে। তখন আপনি মহাবিশ্বের সাথে একাত্ম হতে পারবেন, আর এটি তার প্রমাণ। নাম্বার দশ, ধৈর্য ও সহনশীলতা। যখন আপনি ধৈর্য ও সহনশীলতার সাথে জীবনের কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিকে মোকাবিলা করতে পারবেন, তখন বুঝতে পারবেন মহাবিশ্ব আপনাকে ভালোবাসে এবং আপনার পাশে আছে। তাই আপনার মধ্যে ধৈর্যগুণ বৃদ্ধি পেয়েছে এবং তাই আপনার সফলতার শ্রেষ্ঠ উদাহরণ। আর আপনার মস্তিষ্ক হয়েছে অনেকটাই নরম, ঠান্ডা। আপনার মাথা থেকে সকল চিন্তারা যেন দূরে চলে যাচ্ছে আর আপনাকে শক্তি যোগাচ্ছে। নাম্বার এগারো, নিজেকে বিশ্বাস করা। যখন আপনি নিজের ওপর বিশ্বাস রাখতে পারবেন, বুঝবেন তখন মহাবিশ্বের ওপর আপনি বিশ্বাস রাখতে পারবেন এবং আপনার বিশ্বাস আপনার কর্মজীবনে সহজেই সফলতা এনে দেবে। আর আপনি নিজেকে আরও গড়ে তুলতে সক্ষম হবেন, প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন। নাম্বার বারো, জীবনকে উদযাপন করা। যখন আপনি জীবনের প্রত্যেকটি মুহূর্তকে উদযাপন করতে পারবেন, তখন আপনি মহাবিশ্বের ভালোবাসাকেও অনুভব করতে পারবেন।
বন্ধুরা, একবার গভীরভাবে চিন্তা করে দেখুন তো, আপনার জীবনে পূর্বে কখনো এমন কোনো ঘটনা ঘটেছে কি না, বা বর্তমানেও এমন কোনো ঘটনা ঘটছে কি না। যদি ঘটে থাকে তাহলে আর অবহেলা নয়, আর দেরি নয়। আপনি অন্তর থেকে বিশ্বাস করুন আপনার পাশে মহাবিশ্ব আছেন এবং আপনি এখন যেই সময়টা কাটাচ্ছেন সেটি হয়তো আপনার জন্য কষ্টদায়ক, কিন্তু বিশ্বাস রাখুন এই সমস্যা থেকে আপনি শীঘ্রই বেরিয়ে আসতে পারবেন এবং সফলতার দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন। আপনি অন্তর থেকে মহাবিশ্বকে যদি বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে এই ঘটনাগুলি আপনার সাথে ঘটবেই, কারণ মহাবিশ্ব আপনাকে উজাড় করে দেবে। শুধু আপনাকে তার প্রতি বিশ্বাসটা সুদৃঢ় রাখতে হবে। মহাবিশ্বের প্রতি আপনার ভালোবাসা আপনার সাথে মহাবিশ্বের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে এবং একে অপরের সঙ্গে এমনভাবে সংযুক্ত হবেন যে আপনাদের বাঁধন থাকবে অনন্তকাল। মহাবিশ্বের আশীর্বাদ পাওয়া খুবই সহজ, কিন্তু এই আশীর্বাদের জন্য আপনার মধ্যে সর্বপ্রথম শান্তি আর স্নিগ্ধতা বজায় রেখে আপনাকে চলতে হবে, আর ধৈর্য তো অবশ্যই রাখতে হবে, কারণ ঈশ্বর লাভ করা অতটাও সহজ নয়। যদি আপনাদের মনে নেতিবাচকতা থাকে, এই মুহূর্তে সেটিকে দূর করুন আর তার প্রতি সমস্ত বিশ্বাসকে সুদৃঢ় করুন, আকর্ষণ করুন মহাবিশ্বের শক্তিগুলিকে।
জীবনকে বদলে ফেলুন, আনন্দে কাটান, শান্তিতে কাটান, সমৃদ্ধিময় জীবন কাটান, সাফল্যকে অর্জন করুন। আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, তুমি আমাদের সুস্থ রেখেছো, ভালো রেখেছো। তোমার প্রতি আমরা সদা সর্বদা চিরকৃতজ্ঞ।